অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সাভারের আমার শ্রদ্ধেয় বড় ভাই খোরশেদ আলম। উপস্থিত আছেন সাভার থানা বিএনপির সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা স্যার, উপস্থিত বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের কাছে একটাই আবদার থাকবে, ওলামা পরিষদের যে কমিটিটা আপনারা দিবেন, যার যোগ্য যতটুকু আছে ততটুকু বিবেচনা হিসেবে দিবেন। কারণ নিজের কাছের বা আত্মীয় স্বজন বিবেচনা করে দিবেন না। দেখবেন যে দুর্দিনের রাজপথে যারা ছিল তাদেরকে এই কমিটিতে আনবেন। আমার পক্ষ থেকে এটা দাবিটা থাকবে।
ওই 17 বছর জীবনযাপন করেছি, কিভাবে আমাদের পরিবার পরিজন নিয়ে বসবাস করেছি, এইটা এই দেশের মানুষ জানে। ইতিহাসে পৃথিবীর কোনো দেশ নাই একটি দেশের অভ্যন্তরে দুইটি দল বা তিনটি দলের মধ্যে এইরকম কোনো বিরাজমান সম্পর্ক থাকে। আমাদের নেতা প্রয়াত প্রেসিডেন্ট, এই স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। এই দেশে উনি বিভিন্ন দলকে রাজনীতি করার অধিকার প্রতিষ্ঠা করেছেন। আজকে যদি আমাদের এই প্রয়াত নেতা আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনাকে দেশে না আনতেন, তাহলে আওয়ামী লীগের দল বলতে দেশে কিছু কিন্তু থাকতো কিনা আমার সন্দেহ। আমাদের অনেক সংগ্রামের মাধ্যমে আজকে আমাদের এই অবস্থানে এসে আসতে হয়েছে। স্বৈরাচারী এরশাদ সরকার বিগত 9টি বছর আমাদেরকে কথা বলতে দেয় নাই। এই আওয়ামী লীগকে সাথে নিয়ে তারা চেষ্টা করেছিল এই দেশে আরো বহুদিন এই দেশকে শাসন করার, কিন্তু আমাদের যোগ্য নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সেটা হয় নাই। উনি 91 সালে বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠন নেতাকর্মীদের নিয়ে দুর্বার আন্দোলন করে আমরা সেই 91 সালে ক্ষমতা এসেছিলাম।